আজ একুশে জুলাই দু বাংলাদেশের জন্য একটি শোকাবহ দিন। আজ দুপুরে রাজধানীর উত্তরার দিয়াবাড়িকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ওপর বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে এক নজিরবিহীন ও মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে, যা কেড়ে নিয়েছে উনিশটি তাজা প্রাণ এবং আহত করেছে শতাধিক মানুষকে। চলুন দেখে আসি কিভাবে ঘটল এই হৃদয়বিদারক ঘটনা। সময়টা ছিল দুপুর আনুমানিক একটা আঠারো মিনিট। বাংলাদেশ বিমান বাহিনীর একটি এফটি সেভেন বিজিআই প্রশিক্ষণ বিমান ঢাকার কুর্মিটোলা ঘাঁটি থেকে উড্ডয়ন করে। উড্ডয়নের মাত্র বারো মিনিটের মাথায় বিমানটিতে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর জানিয়েছে, pilot flight lieutenant Mohammad Tauqir Islam ঘনবসতিপূর্ণ এলাকা এড়িয়ে একটি অপেক্ষাকৃত জনবিরল স্থানে বিমানটি নিয়ে যাওয়ার আপ্রাণ চেষ্টা করেন। কিন্তু দুর্ভাগ্যবশত বিমানটি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দোতলা বিশিষ্ট একটি ভবনের উপর আছড়ে পড়ে। প্রত্যক্ষদর্শীরা জানান, বিকট শব্দে এলাকা কেঁপে ওঠে। সঙ্গে সঙ্গে বিমানটিতে আগুন ধরে যায় এবং ধোঁয়ার কুণ্ডলিতে ছেয়ে যায় চারপাশ। দুর্ঘটনার সময় স্কুল ছুটি হলেও অনেক শিক্ষার্থী তখনও ক্যাম্পাসের ভেতরেই ছিল, ফলে হতাহতের সংখ্যা দ্রুত বাড়তে থাকে। দুর্ঘটনার খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে ছুটে আসে ফায়ার সার্ভিস, সেনাবাহিনী, র্যাব, পুলিশ সহ বিভিন্ন উদ্ধারকারী দল। ফায়ার সার্ভিসের দশটি ইউনিট আগুন নেভানো ও উদ্ধারের কাজে অংশ নেয়। আহতদের, যাদের বেশিরভাগই শিক্ষার্থী, দ্রুত ঢাকার বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়। এর মধ্যে শেখ হাসিনা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট এবং সম্মিলিত সামরিক হাসপাতাল বা সিএমএইচ অন্যতম। ফায়ার সার্ভিসের মহাপরিচালক উনিশ জনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। আহত হয়েছেন একশো চৌষট্টি জনেরও বেশ। এই দুর্ঘটনায় pilot flight lieutenant Mohammad Tauqir ইসলামও নিহত হয়েছেন। দগ্ধ অবস্থায় হাসপাতালে ভর্তি হওয়া অনেকের অবস্থাই আশঙ্কাজনক। মাইলস্টোন কলেজের একজন শিক্ষক কান্নাজড়িত কণ্ঠে বলেন, বাচ্চাদের ক্লাস থেকে বের করার সময়ই হঠাৎ করে আগুন এসে লাগে। কিছু বোঝার আগেই অনেকের শরীর ঝলসে যায়। দুর্ঘটনার পর থেকেই স্কুলের আশেপাশে ভিড় করেন উদ্বিগ্ন অভিভাবকরা। সৃষ্টি হয় এক হৃদয় বিদারক দৃশ্যের। এই মর্মান্তিক দুর্ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস। তিনি দুর্ঘটনার কারণ অনুসন্ধানে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছেন। দুর্ঘটনায় হতাহতদের স্মরণে আগামীকাল সারা দেশে একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীও এই ঘটনায় গভীরভাবে মর্মাহত। দুর্ঘটনার কারণ অনুসন্ধানের জন্য একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে বলে জানিয়েছে আইএসপিআর।
উত্তরায় ঘটে যাওয়া এই দুর্ঘটনা গোটা জাতিকে নাড়িয়ে দিয়েছে। নিষ্পাপ শিশু আর সম্ভাবনাময় প্রাণের এই আকস্মিক বিদায় আমরা শোকাহত। আমরা নিহতদের আত্মার শান্তি কামনা করছি এবং আহতদের দ্রুত আরোগ্য লাভের জন্য প্রার্থনা করছি। এই কঠিন সময় আমাদের সকলের উচিত হতাহতদের পরিবারের পাশে দাঁড়ানো।